Hello everyone, welcome back to my new video. তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসি আর কি। তো এখন কয়টা বাজে জানো? পাঁচটা বাজেনি, দু মিনিট কম পাঁচটা, ঠিক আছে? আজকে আমার এত সকালে ওঠার কারণ কি? ওঠার কারণ বলতে আমি ঘুমাইনি আজকে। আর ঘুমাইনি তার একটা কারণ আছে, একটু টেনশনে আছি। কারণ আজকে আমার মার আসার কথা আছে, মানে আমার মায়ের আস আসবে আমাদের বাড়িতে আর কি, মাসির বাড়িতে। তো তাই আর কি ট্রেনে উঠেছে, তো তো দুদিন হয়ে গেল, তো আজকে আসার কথা আছে। তো রাত থেকে ফোন করছি আর কি, ফোন সুইচ অফ আসতেছে, তাই আর কি একটু টেনশন, একটু বলতে অনেকটাই টেনশন। তাই আজকে আর সেরকম আমার ঘুমই হয়নি, ঘুমই হয়নি বলতে ঘুমাইনি। তো এখন পাঁচটা বাজতে চলেছে, আমাদের বাড়িতে এখনও কেউ উঠেনি, শুধু বৌদি, আমার বড় বৌদি উঠেছে, আর কিন্তু কেউ উঠেনি। এই যে দেখতে পাচ্ছ, ये है सुबह का नज़ारा। তো তাই আর কি টেনশনে ঘুম হচ্ছে না। তো বৌদি বলছে এতক্ষণ জেগে আছিস? আর বলছে জেগে আছি বলতে মা ফোন, মার ফোন সুইচ অফ আসছে, তাই আর কি টেনশনে আছে, তাই ঘুম আসছে না আর কি। আজকে সকালটা ভালো লাগছে, কেউ উঠে নেই, এত সুন্দর লাগছে। আমি একাই উঠেছি, কারণ কাউকে দেখতে পাচ্ছি না রাস্তায়, ভালো লাগছে। আশা করি দিনটাও ভালো যাবে, কারণ আমার মা আসবে আজকে। তো I am so happy and excited. তো তোমরা সারাদিন ব্লগটা, পুরো ব্লগটা দেখতে থাকো যে কি করছি না করছি, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার অবস্থা দেখতে পাচ্ছ, চোখ তো একদম ফুলে আছে আর কি, কারণ ঘুমোইনি আর ঘুম পাচ্ছেও না, কারণ একদিকে টেনশন কীভাবে ঘুম পাবে। তো ভাবছি মা একটু ফোনটা অন করলেই আর কি ভালো হয়, তো আমি ঘুমোতে পারবো। শুনে নেই যে কি করছে, কোথায় আছে নাই, ট্রেন থেকে নেমেছে কি না, শুনলে আর কি একটু ভালো লাগবে, তাই আর কি। তারপর একটু আমি শান্তিতে ঘুমোতে পারবো। যাই হোক, আমি আরও ট্রাই করি, কেন জানি না সুইচ অফ আছে ফোন, হয়তো চার্জও না থাকতে পারে, জানি না কেন, তাই আর কি একটু টেনশন হচ্ছে। তো আরও ট্রাই করি। এই যে বাইরের দৃশ্য দেখতে পাচ্ছ, এখনো মনে হয় সূর্য উঠেনি, এই যে অন্ধকার। এই যে দিদিদের বাড়ি অ্যান্ড এই যে আমাদের বাড়ি। তো আমি আমার কাপড়গুলো শুকোতে দিলাম আর কি, এখনো সূর্য উঠেনি আর কি, শুকোতে দিলাম। দেখতে পাচ্ছ সূর্য এখনো উঠেনি, আমাদের সূর্য মামা। আমি আজকে উঠে পড়েছি, প্রথমবার এত সকালে উঠলাম। উঠলাম বলতে ঘুমাইনি আর কি বলবো।
আর এই যে দেখতে পাচ্ছ কেউ ওঠেনি, সবাই চুপচাপ, শুধু পাখির আর পাখি পাখিদের কান্না শুনতে পাচ্ছ, পাখিদের আওয়াজই শুনতে পাচ্ছ, আর আমার আওয়াজ শুনতে পাচ্ছ, আর মুরগির আওয়াজ শুনতে পাচ্ছ, আর কেউ আওয়াজ দিচ্ছে না। তো ঠিক আছে গাইস, ব্লগটা কন্টিনিউ করো। আমি একটু রুমে যাই, শুয়ে থাকবো। শুয়ে শুয়ে মাকে ফোন করবো। আমারও ফোনের চার্জ একদম শেষ হয়ে যাচ্ছে, ফোনটাকে একটু চার্জ করে নিই। তো ব্লগটা কন্টিনিউ করো। তো গাইস এখন বাজে দশটা। তো একটু আগে মার ফোন আসলো আর কি। তো আমি তো পাঁচটার পরে একটু ঘরে গিয়ে ঘুমিয়েছিলাম, কারণ অনেকক্ষণ ধরে ওয়েট করছি, কাল সারা রাত ধরে ওয়েট করছি যে মার ফোন আসুক। অনেক টেনশন হচ্ছিলো। তো একটু আগে মায়ের ফোন আসলো, তো অনেকটা টেনশন দূর হয়ে গেল আর কি। এতক্ষণ ধরে বাড়ির সবাই বাড়ির সবাই যখনই উঠেছে ফোন করেছে যে ফোন সুইচ অফ, তো সবাই টেনশনে পড়ে আছে। তো তো এখন ফোন আসলো আর কি, টেনশন দূর হয়ে গেছে। মা আর কি আসতেছে, পাশে আছে এখন, কারণ মা বললো যে চার্জ ছিল না, ফোন সুইচ অফ হয়েছিল।
তো গাইস আর একটু পরে আমার মা আসতে চলেছে আর কি, চলে আসছে প্রায়। তো কি বলবো বুঝতে পারছি না, মানে অনেকক্ষণ ধরে ওয়েট করছি। এখন প্রায় কটা বাজে, বারোটা বেজে গেছে। সেই রাত থেকে, কাল থেকে, মানে দুদিন ধরে ওয়েট করছি কখন আসবে আসবে আর কি। তো আসতে চলেছে, আর দশ বিশ মিনিটে চলে আসবে আর কি। তো আমি বসে আছি কখন আসে দেখি, আর তোমাদেরকেও দেখাচ্ছি। আর তোমরা মনে তোমরা মনে হয় এটা বলছো যে মাকে দেখাবো দেখাবো বলে এখনো দেখাচ্ছে না। টেনশন করে না, দেখাবো, আসতেছে আর কি, অনেক দূর থেকে আসতেছে না, একটু টাইম লাগবে।
এই দেখো গাইজ, আমার মা চলে আসছে, আর এখানে আমরা সবাই বসে আছি। এই যে এসে স্নান টান করলো, এখনই আসলো আর কি।
এখানে আমরা অনেকক্ষণ গল্প করলাম। তো এখানে মাসি আর মা মিলে গল্প করছে আর কি। অনেকদিন পরে এলো না, তো দুই বোন মিলে খুব গল্প করছে। তারপর আমরা এখানে ঘরে এলাম, মা আমার জন্য কি কি নিয়ে আসছে ওগুলো আর কি দেখছি আর কি, আমাকে দিচ্ছে। তো এখানে একটা কোল্ড ড্রিঙ্ক নিয়ে আসছে, আর এইখানে একটা আমাদের কৃষ্ণ ঠাকুরের ফটো নিয়ে আসে আর কি, যেখান থেকে আসছে আর কি ওখান থেকে নিয়ে আসছে। ছবিটা খুব ভালো লাগলো, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা ছবি। তারপরে এখানে চানাচুর অনেকগুলো নিয়ে আসছে, আর এই ডাব্বাতে আছে গঙ্গার জল, মানে গঙ্গার জল নিয়ে আসছে বাড়ির জন্য।
আর এখানে কি কি নিয়ে আসছে সব বের করে দিচ্ছে যে এই দেখ তোর জন্য কি কি পাঠিয়েছে। মানে যেইখানে থাকে ওইখানে একটা আঙ্কেল পাঠিয়েছে আমার জন্য চকলেট, চানাচুর, অনেক ধরনের চানাচুর পাঠিয়েছে। আর এখানে কোল্ড ড্রিঙ্ক, আর এখানে ডেয়ারি মিল্ক চকলেটও পাঠিয়েছে। আমি যেগুলো যেগুলো খাই আর কি, তো সবগুলো আমাকে বের করে দিল আর আমি একটা একটা করে দেখছি। তো আমার এগুলো হচ্ছে সবই প্রিয় খাবার, মানে আমি অন্য যখন ফ্রি টাইমে বসে থাকি আমি খেয়ে থাকি কিছু না কিছু, বাড়িতে না থাকলে দোকান থেকে কিনে নিয়ে আসি। তারপরে এইখানে দেখতে পাচ্ছ চকলেট নিয়ে আসছে, আর এইখানে দেখতে পাচ্ছ কাঠবাদাম নিয়ে আসছে আর কি, মানে অনেক কিছু নিয়ে আসছে, কি আর বলবো, সব আমার ফেভারিট খাবার নিয়ে আসছে। মা মা সবই জানে যে বাচ্চারা কি খেতে ভালোবাসে। তো এই বাদামটাও খাওয়া খুবই ভালো, তোমরা জল দিয়ে ভিজিয়ে রাখবে, সকালে করে খাবে, খুব ভালো লাগবে আর কি, মানে খাওয়াটা ভালো সেটাই বলতে চাচ্ছি। তো এখানে সব এগুলো বের করে দিল।
কি অবস্থা দেখতে পাচ্ছেন, একদম ঘেমে অবস্থা শেষ, এত গরম। আর সেই গরমের মাঝখানে আমি খাচ্ছি চা, বাইরে বসে আছি তাই ভীষণ গরম লাগছে। সারাদিন সুন্দর হাওয়া দিয়েছিল, কিন্তু এখন রাতে একটুও পাতা নড়ছে না, মানে একটু হাওয়া নেই আর কি। মা টিভি দেখছে, সবাই টিভি দেখছে আর কি। আমি একটু পরে যাবো, তো বাইরে আমি একটু ফোন চালাচ্ছি, কারণ আমাদের বাড়িতে না একটু সমস্যা নেটওয়ার্ক, ঘরের মধ্যে একদমই নেই, মানে তোমরা একটু ঘরে আরাম করে বসে ফোন চালাতে পারবে না, এরকম অবস্থা। তাই আমি যতক্ষণ বাইরে আর কি থাকবো না আর কি, খাওয়া দাওয়া করবো না, ততক্ষণ বাইরে আমি ফোন টোন চালাই যতটুকু চালাতে লাগে। আর এদিকে আমার ঘেমে একদম অবস্থা টাইট হয়ে যাচ্ছে, আর এই গরমে খাচ্ছি চা।
তো গাইস এখন আমাদের খাওয়ার টাইম হয়ে গেছে, তো আমরা আমরা সবাই হলে আসছি আর কি, আমাদের সিনেমা হলে। সবাই এখানে টিভি দেখতেছি আর কেউ খাচ্ছি, এই যে কেউ খাওয়াচ্ছেন, আর हम लोग अटेंशन दे रहे हैं। तो अभी हम लोग भी खाएंगे, आप लोग भी खाना चाहते तो देखते रहिए। এখন ভাত খাচ্ছি, দেখতে পাচ্ছ আজকের আইটেম। এখানে আছে মাছ, এগুলো কি মাছ? রুই মাছ। আজকে রান্না করেছে মা, তো দেখেই মনে হচ্ছে যে খুব টেস্টি হয়েছে। ভালো হয়েছে না? খাইলি যে ভাত খাইলে ভালো হয়েছে। আর এখানে মা খাচ্ছে সুদা এনে, এখানে দুজনের জন্য নিয়ে আসছে। তো আমরা এখন খাচ্ছি ভাত, আর এখানে মাছের ডিম, আলু ভাজা আর ভাত। চলো খেতে থাকি আর টিভি দেখতে থাকি।
তো গাইস আমাদের ঘরের অবস্থা দেখতে পাচ্ছ, একদম এই মেয়েটা আসার পর থেকে আমাদের একদম ঘরের অবস্থা শেষ করে দিয়েছে, পুরা ঘরে কাপড়, আর সেগুলো ঠিক করে রাখতেও চাইছে না। আমি ভাবলাম যে আমার মা আসতেছে, আমি একটু আরাম করব।
তাই
আমার মা আমার মা ওইদিকে আরাম করে, আর এদিকে এসে একটু আমি আরাম করবো, তো হলো না না।
হ্যাঁ হ্যাঁ হলো না। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এগুলো এখন গুছিয়ে তারপরে আমরা শুয়ে পড়বো।
এই দেখো এখানে আঙ্গুর নিয়ে বসছে, এখন আঙ্গুর খাবে, তারপরে ঘুমিয়ে পড়বে।
তো ঠিক আছে গাইজ, আজকের ব্লগ এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
গাইস, আমি যে চামচগুলো কোথায় রাখছি ওটাই বলতে পারি না।
চামচ কই রাখছোস? ব্যাগের মধ্যে রাখছোস?
কয়টা চামচ?
তো ঠিক আছে গাইজ, টাটা।